আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় গর্ভবতী মায়েদের প্রসূতিকালীন ব্যথা কমাতে খেজুরের কার্যকারিতা। 2011 সালে Journal of Obstetrics and Gynaecology নামক পত্রিকায় এই প্রতিবেদনের গবেষণারই মত প্রকাশ পায়। প্রতিবেদনে বলা হয়, 9 মাসের গর্ভবতী মায়েদের প্রতিদিন একটি করে খেজুর খাওয়ালে খেজুর না খাওয়া মায়েদের তুলনায় তাদের প্রসূতিকালীন ব্যথা অনেক কম সময় থাকে। তাদের এই গবেষণা 70% গর্ভবতী মহিলাদের জন্য এই ফলাফল প্রযোজ্য হয়। তাই গর্ভবতী মায়েরা প্রতিদিন খেজুর খান। বিশেষ করে 9 মাসের গর্ভবতী মায়েরা দিনে কমপক্ষে 6টি করে খেজুর খান। এতে আপনার এবং আপনার অনাগত সন্তানের সুরক্ষা হবে। খেজুরের কার্যকারিতা। খেজুরে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান, ভিটামিন এবং খনিজ উপাদান, যা গর্ভের সন্তানের স্বাভাবিক বেড়ে ওঠাতে অত্যন্ত সহায়ক। খেজুর হজমে অত্যন্ত সহায়ক, সেজন্য ঝুঁকিপূর্ণ গর্ভবতী মায়েদের জন্য এটি অত্যন্ত নিরাপদ, এমনকি ডায়াবেটিক আক্রান্ত মায়েদের ক্ষেত্রেও। খেজুরে রয়েছে পলিফেনোলিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিভিন্ন ধরনের সংক্রামক রোগ প্রতিরোধ করে। এছাড়াও এটি প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবেও কাজ করে। এছাড়াও এতে রয়েছে সহজে দ্রুত রক্তপাত প্রবণতা রোধ করার ক্ষমতা, যা গর্ভবতী মায়েদের অনেকটাই সুরক্ষিত রাখে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন B12, carotene বা অ্যান্টিঅক্সিডেন্ট, যা গর্ভবতী মায়েদের দেহের বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার, প্যানক্রিয়েটিক ক্যান্সারের অ্যান্টিবডি হিসেবে কাজ করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা হিমোগ্লোবিনের পরিমাণ সঠিক রাখতে সহায়তা করে। এতে রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা শিশুর হাড় ও মাংসপেশি গঠনে সহায়তা করে। গর্ভকালীন সময়ে মায়েদের বিভিন্ন ধরনের উপসর্গ যেমন কোষ্ঠকাঠিন্যতা, রুক্ষতা এবং পানি শূন্যতা দূর করতে খেজুর খুবই কার্যকরী। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।